আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর আমরা কিছু ব্রেসলেটের কালেকশন দেখবো, তাই না? অনেক সুন্দর এই ব্রেসলেটগুলো কিন্তু আমরা পাপড়ি জুয়েলার্স থেকে পেয়ে যাচ্ছি। এটার ওয়েটটা কত আছে? আমাদের সাথে মতো ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম। এটার ওয়েট আছে আপনার সাত আনা, five point zero six, five point zero six, twenty two carat.
সাত আনা না? এটা খুব সুন্দর সাত আনা,
প্রাইসটা পড়বে আটান্ন হাজার পাঁচশো টাকা,
আটান্ন হাজার পাঁচশো।
আটান্ন হাজার পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে আপনার পনেরো আনা,
পনেরো আনা আছে, খুব সুন্দর,
এগারো এগারো দশ, হ্যাঁ,
এগারো দশ, টোয়েন্টি টু ক্যারেট।
অনেক সুন্দর একটা কালেকশন দেখেন।
এটা প্রাইসটা পড়বে এক লক্ষ আঠাইশ হাজার
এক লক্ষ আঠাশ হাজার,
আঠাশ হাজার টাকা,
টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর।
এটাও অনেক সুন্দর দেখেন।
এটার ওজন হচ্ছে পাঁচ আনা দুই রতি, three point eight three, three point eight three, twenty two carat,
পাঁচ আনা দুই রত্তি,
চুয়াল্লিশ হাজার পাঁচশো,
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো,
আমি কিছু লেজার কাটের ভিতরে দেখাচ্ছি, দেখেন এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র আড়াই আনা, one point seven six, twenty two carat,
আড়াই আনা আছে, খুব সুন্দর এটা আড়াই আনা।
বিশ হাজার,
বিশ হাজার টাকা। এর চাইতেও যারা হালকা চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে।
এটার ওয়েটটা কত?
এটা হচ্ছে দুই আনা এক রতি, one point six, twenty two carat, আঠারো
দুই আনা এক রত্তি।
আঠারো হাজার পাঁচশো,
হাজার পাঁচশো টাকা। যেহেতু বৃষ্টির সিজন, আমি একটা ছাতা দেখাচ্ছি।
ছাতা, ওয়াও, এই বৃষ্টিতে ছাতা,
এইটা এটাও কিন্তু সেম ওজন, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো,
খুব সুন্দর, আঠারো হাজার পাঁচশো,
এখানে দেখেন একটা লেজার কাট, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। আচ্ছা,
এখানে দেখেন একটা ডিজাইন, এগুলো সবই কিন্তু লেজার কাটের ভিতরে, ওয়ান পয়েন্ট ডাবল সিক্স
এটাও কিন্তু খুব সুন্দর,
এটা উনিশ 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 পাঁচশো,
two, উনিশ হাজার, উনিশ হাজার।
উনিশ হাজার পাঁচশো।
এইটা দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এটা এটাও খুব সুন্দর,
এটা কিন্তু আরও হালকা, এটা কিন্তু দু আনার চেয়েও কম আছে। এটা এক রতি কম দুই আনা, প্রাইস পড়বে ষোলো হাজার
ষোলো হাজার,
ষোলো হাজার টাকা।
টাকা। এখানে দেখেন রোজ রোডিয়ামের ভিতরে আমি একটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর।
ওয়াও, এটা খুবই সুন্দর, এটা
হ্যাঁ, এটার ওজন হচ্ছে ছয় আনা এক রতি, হ্যাঁ, টোয়েন্টি টু ক্যারেট,
ছয় আনা এক রত্তি,
একান্ন হাজার,
একান্ন হাজার টাকা। যারা ন্যানোর ভিতরে চায় তাদের জন্য কিন্তু ন্যানোর কালেকশনটাও আমাদের কাছে আছে।
এটা অনেক সুন্দর,
হ্যাঁ, এটার ওজন হচ্ছে আপনার দুই রতি কম পাঁচ আনা, চার আনা চার রতি, চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার,
এখানে দেখেন যারা মিনি হাফ সেটের সাথে চায়, মিনি সেটার সাথে, তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন সাড়ে ছয় আনা, সাড়ে ছয় আনা টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে
অনেক সুন্দর এটা,
পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন হাজার টাকা। যারা একটু টাই ব্রেসলেট স্টাইলে চায় তাদের জন্য কিন্তু আমার টাই কালেকশন আছে।
এটা অনেক সুন্দর,
এটার ওজন হচ্ছে সাত আনা এক রতি, এক রতি টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে
সাত আনা এক রত্তি,
ষাট হাজার একশো পাঁচশো,
ষাট হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর এবং আমাদের খুবই ভাইরাল হওয়া একটা প্রোডাক্ট। এটার হচ্ছে ছয় আনা,
ছয় আনা মাত্র।
পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার টাকা। এখানে দেখেন একটা ঘড়ি স্টাইলের ব্রেসলেট, এটাও কিন্তু খুবই সুন্দর।
ওকে, খুব সুন্দর এটা। এটা ওয়েট হচ্ছে সাড়ে সাত আনা,
হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে সাত আনা, হ্যাঁ, এটা টোয়েন্টি টু ক্যারেট, তেষট্টি হাজার পাঁচশো টাকা।
তেষট্টি হাজার পাঁচশো,
পাঁচশো টাকা।
আমি আড়াই আনার ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র আড়াই আনা, one point eight four, twenty two carat,
এটাও কিন্তু খুব সুন্দর,
একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো। যারা একটু বল ব্রেসলেট চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার সাড়ে ছয় আনা, টোয়েন্টি টু ক্যারেট,
সাড়ে ছয় আনা,
বাহান্ন হাজার।
বাউন্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা,
যারা ফুল চেনের ভিতরে বল চায় তাদের জন্য আমাদের এই কালেকশন। এটার ওজন হচ্ছে মাত্র আট আনা, টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে।
আট আনা আছে। সো এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আরো দেখেন,
সাতষট্টি
এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে ব্রেসলেটের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। আর পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, আর যদি ঢাকার বাইরে নিতে চায় তাহলে অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়াও কিন্তু গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময় থাকবে।
দুই হাজার।
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে লেজার কাটের ব্রেসলেট আছে, আপনারা চাইলে যে কোনো ডিজাইন
হিউজ কালেকশন আছে। যেহেতু ভাইয়াদের তিনটা শোরুম, তিন মানে তিন রকমের কালেকশন পেয়ে যাবেন, মানে অনেকগুলো অসংখ্য কালেকশন আছে।
কালেকশন
সো আমি কিন্তু এখন আছি Bashundhara city shopping mall, level five, block D, shop number আটাত্তর। আর আমাদের আরেকটা শোরুম হচ্ছে তাঁতিবাজার, আরেকটা শোরুম হচ্ছে স্টান প্লাস শান্তিনগরে।
প্লাস শান্তিনগর।